সময়টা ছিল নবুয়তের পঞ্চম বছর, যখন মক্কার পরিস্থিতি অত্যন্ত কঠিন হয়ে ওঠে এবং সত্য প্রচারে নানা বাধা আসতে থাকে। তখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ এক রহমত প্রদান করেন, যা ছিল লাইলাতুল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর বয়সে উপনীত হন, তখন তিনি আত্মিক প্রশান্তির খোঁজে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। লাইলাতুল কদরের সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ইবাদতে মশগুল ছিলেন। ঠিক সেই সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে তার কাছে এসে উপস্থিত হন এবং বললেন, পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হলেন, আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম তাকে শক্তভাবে জড়িয়ে ধরে আবার বললেন, পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, আমি পড়তে জানি না। তৃতীয়বার জিবরাইল আলাইহিস সালাম বললেন, পড়ো, তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। পড়ো, তোমার প্রভু সবচেয়ে দয়ালু, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে যা জানত না তা শিখিয়েছেন। এই ঘটনার মধ্যে দিয়েই কোরআন অবতীর্ণের সূচনা হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আনুষ্ঠানিক ঘোষণা আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে বিশেষভাবে গুরুত্ব দিতেন। তিনি বলতেন, তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ 10 রাতের বিজোড় রাতগুলির মধ্যে অনুসন্ধান করো। বুখারী ও মুসলিম হাদিস থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 দিন ইত্তেকাফে কাটাতেন এবং আল্লাহর নৈকট্য লাভে গভীরভাবে মগ্ন থাকতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কোন দোয়া করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। লাইলাতুল কদর আমাদের জন্য আত্মসিদ্ধ ইবাদত ও আল্লাহর নৈকট্য অর্জনের শ্রেষ্ঠ সুযোগ। এই রাতটি আমাদের জীবনে গুনাহ থেকে মুক্তি, কল্যাণের দোয়া এবং জান্নাতের পথে এগিয়ে যাওয়ার এক সুবর্ণ সুযোগ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত ইবাদতে মগ্ন থাকতেন এবং তার উম্মতেরও উৎসাহিত করতেন। তাই আমাদের উচিত এই মহামান্বিত রাতে তওবা, ইবাদত, কোরআন তিলাওয়াত ও দোয়ার মাধ্যমে নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করা। অতঃপর আরেক দিনের ঘটনা, রমজানের শেষ দশকের রাত, খেজুর গাছের ছায়ায় বসে কয়েকজন সাহাবী নিজেদের মধ্যে আলাপ করছেন। বাতাসে রমজানের প্রশান্তি ছড়িয়ে আছে। অতঃপর হযরত আব্দুল্লাহ খেজুর খেতে খেতে সুবহানাল্লাহ বলে উঠলেন এবং বললেন, রমজানের শেষ দশক চলে এসেছে, আমরা কি জানি এই মাস কতটা বরকতময়? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃদু হেসে বলল, বরকতময় বলছিস, বরং বলা উচিত এই মাস অলৌকিকতায় পরিপূর্ণ। অতঃপর সালমান কৌতূহলী হয়ে বলে উঠল, হ্যাঁ, এই মাস অলৌকিকতায় পরিপূর্ণ। তবে তোমরা বলো তো, রমজানের কোন অলৌকিক ঘটনা তোমাদের সবচেয়ে বেশি বিস্মিত করে? তখন হযরত আবু হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে চিন্তা করে বলল, অলৌকিক ঘটনা তো অনেক আছে, কিন্তু কদরের রাতের মতো আর কিছু আছে কি? তখন সেখানে বসে থাকা হযরত ইমরান উৎসাহিতভাবে বলল, হ্যাঁ, কদরের রাত এমন এক রাত যা হাজার মাসের চেয়ে উত্তম। কিভাবে সেই রাত আমাদের জীবনে এসেছে সেটাই কি আমরা আজ আলোচনা করব? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, অবশ্যই। তবে শুধু কদরের রাত নয়, রমজানের আরও অলৌকিক ঘটনা আছে, যেমন খাদ্যের বরকত এবং চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার বিস্ময়কর ঘটনা। হযরত আবদুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, একবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে মগ্ন ছিলেন। তিনি জানতেন আল্লাহ এক রাতকে হাজার মাসের চেয়েও উত্তম করেছেন, কিন্তু কোন রাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে সেটি জানতেন না, কিন্তু একবার তিনি সাহাবাদের বললেন, আমি কদরের রাতের সঠিক তারিখ জানতাম, কিন্তু দুর্ভাগ্যবশত তা আমার স্মৃতি থেকে মুছে ফেলা হয়েছে। তবে তোমরা রমজানের শেষ 10 রাতের বিজোড় রাতগুলোতে কদরের রাত খোঁজো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের আরও বললেন, এই রাতে আসমান থেকে ফেরেশতারা দলে দলে নেমে আসে, মহান জিবরিল আলাইহিস সালামও নিজেও নেমে আসেন। কুরআনে আছে, এই রাতে ফেরেশতারাও রুহু জিবরিল আলাইহিস সালাম তাদের প্রতিপালকের অনুমতিক্রমে প্রত্যেক কাজে অবতীর্ণ হয়। এই রাত হলো শান্তির রাত, ফজর উদিত হওয়া পর্যন্ত। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কল্পনা করতে বললেন যে এটি এমন এক রাত যেখানে আকাশ থেকে রহমতের ঢল নেমে আসে, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো এই রাতে কি দোয়া করা উচিত? তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আপনি যদি বলে দিন তাহলে খুবই ভালো হতো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আজকের রাতে আল্লাহ তাআলা আমাদের যে দোয়াটি করতে বলেছেন সেটি হলো, আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। অতঃপর নবীজি সাহাবাদের নিয়ে ইফতার করছিলেন। খাবার ছিল খুবই সামান্য মাত্র, কয়েকটা খেজুর আর সামান্য পানি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের উপর হাত রেখে দোয়া করলেন। আর কি আশ্চর্য, সামান্য খাবার এত বেশি হয়ে গেল যে সবাই তৃপ্তির সঙ্গে খেলেন, তবুও খাবার শেষ হলো না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বেরিয়ে মসজিদে নববীর দিকে রওনা দিলেন। রাস্তায় যেতে যেতে একজন দাইমার সাথে দেখা হয় এবং সে দাইমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক পাত্র দুধ দেয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে এক পাত্র দুধ নিয়ে মসজিদের নববীর দিকে চলতে থাকেন। নবীজি সেই মসজিদে গিয়ে পৌঁছালেন। তিনি দেখলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছেন। তখন নবীজি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি কান্না করছো কেন? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 2 দিন যাবৎ কিছুই খাইনি, আমার খুবই খিদে পেয়েছে।
এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে দুধের এক পাত্র দিলেন এবং বললেন, সাহাবাদের ডেকে আনো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন, এত অল্প দুধে সবাই কিভাবে তৃপ্ত হবে? কিন্তু তিনি নবীজিকে কিছু না বলে সবাইকে ডেকে নিয়ে আসলেন। তিনি যখন নবীজির কাছে এসে দেখলেন সে এক পাত্র দুধ পরিমাণে এতটাই বেড়ে গিয়েছে যে সেখানে থাকা সমস্ত সাহাবারা সে দুধ পান করার পরও অবশিষ্ট রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। অতঃপর আবু জেহেল কুরাইশ নেতৃবৃন্দের মধ্যে ঘোষণা দিয়ে বলল, হে কুরাইশ ভ্রাতৃবৃন্দ, আপনারা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ধর্মে কলঙ্ক রটাচ্ছে, আমাদের পূর্বপুরুষের নিন্দা করছে, আমাদের জ্ঞান বুদ্ধিকে খাটো বলে রটনা করছে এবং আমাদের দেবদেবীদের অমাননা করছে। এসব কারণে আল্লাহ তাআলার শপথ করে বলছি যে আমি একখণ্ড ভারী এবং সহজে উঠানো সম্ভব এমন পাথর নিয়ে আসব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সময় যখন সিজদায় যাবে তখন সে পাথর মেরে তার মাথা চূর্ণ করে ফেলব। এতে আমার সঙ্গ দিয়ে তোমরা আমাকে সাহায্য করো কিংবা না করো, এতে আমার কোনো পরোয়া নেই। তখন তার এ কথা শুনে উপস্থিত লোকেরা বলল, আল্লাহর শপথ, আমরা তোমাকে অসহায় ছেড়ে দিতে পারি না, তুমি যা করার ইচ্ছা করছ করে ফেলো। অতঃপর পরদিন সকালে আবু জেহেল ঘোষণা অনুযায়ী এক খণ্ড পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষায় বসে থাকল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথানিয়ম আগমন করলেন এবং নামাজে দাঁড়ালেন। কুরাইশ নেতারাও সেখানে উপস্থিত হয়ে আবু জেহেলের কথিত কাণ্ড দেখার অপেক্ষায় রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শুরু করে সিজদায় যাওয়ার পর আবু জেহেল পাথর উঠিয়ে তার দিকে অগ্রসর হল, কিন্তু কাছে যেতেই পরাস্ত সৈনিকদের মতো কোনো মতে নিজের জীবন নিয়ে সেখান থেকে লেজ ছুটিয়ে পালালো। এমন সময় তাকে বিবর্ণ এবং ভীত সম্ভস্ত্র দেখাচ্ছিল এবং তার দুহাত পাথরের সঙ্গে শক্তভাবে চিমটে লেগে গিয়েছিল। তাই পাথরের গা থেকে হাত ছাড়তে তাকে যথেষ্ট কষ্ট করতে হয়েছিল। এই অবস্থা দেখে কুরাইশ নেতাদের কিছু লোক দ্রুত তার কাছে এগিয়ে এলো এবং বলল, আবুল হাকাম, কিছুই বুঝলাম না, কি হলো তোমার? আবু জেহেল ভীত সন্তুষ্ট হয়ে বলল, আমি রাতে যা বলেছিলাম তা করার জন্য এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পৌঁছালাম তখন একটি উট আমার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। হায় আল্লাহ, কখনো আমি এমন মস্তক, এমন ঘাড়, এমন দাঁত বিশিষ্ট উট দেখিনি। মনে হলো সে যেন আমাকে খেয়ে ফেলতে চাচ্ছে। ইবনে ইসহাক বলেন, আমাকে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, উটের রূপ ধারণ করে সেখানে ছিলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম আবু জেহেল যদি আমার কাছে যেত তাহলে তার উপর বিপদ অবতীর্ণ হতো। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার অনেকগুলো মুজিজা দিয়েছিলেন। এর মধ্যে অন্যতম একটি ছিল তার হাতের ইশারায় চাঁদ দুই ভাগ হয়ে যাওয়ার ঘটনা। তাশরিফে মা আরিফুল কোরআনের বর্ণনা অনুযায়ী চাঁদ দ্বিখণ্ডিত বা দুই ভাগ হওয়ার ঘটনাটি ঘটেছিল মক্কার মিনা প্রান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার নবম বছরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি এবং মক্কার মুশরিকদের ইসলামের পথে আহ্বান করছিলেন। মুশরিকরা নবীজির আহ্বানে কোনোভাবে সাড়া দেয়নি, উল্টো ইসলামের আহ্বানকে বাধাগ্রস্ত করার সব ধরনের পন্থা অবলম্বন করেছিলেন। এমন সময় ইহুদি পণ্ডিতেরা কুরাইশ নেতাদের একটা বিস্ময়কর কৌশল শিখিয়ে দিল। তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুকর কিনা তার যাচাইয়ের একটা উত্তম পন্থা হলো জাদুর প্রভাব শুধু পৃথিবীতে সীমাবদ্ধ থাকে, আসমানে এর কোনো প্রতিক্রিয়া হয় না। তাই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলো সে চাঁদকে দুই ভাগ করুক। কুরাইশ নেতারা এটা শুনে খুশিতে বাগ বাগ হয়ে গেল এবং ভেবেছে এবার নির্ঘাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুপোকাত হবে, নউজুবিল্লাহ। একদিন এক জ্যোৎস্না রাতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরা সহ মক্কার কুরাইশ ও মুশরিকদের একদল নেতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল এবং বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকে তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। তাদের কথা শুনে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যি তোমরা মুসলমান হবে? তখন আবু জেহেল এবং তার সঙ্গীরা তখন বলল, আমরা সত্যি মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করে নিলেন। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলের ইশারা করার সাথে সাথেই ওই আকাশের চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুইটা টুকরার মাঝখানে এতটাই ফাঁক হয়েছিল যে মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। এরপর আবার দুই টুকরো এসে জোড়া লেগে গেল। সুবহান আল্লাহ। এই দৃশ্যটি আবু জেহেল এবং তার সঙ্গীরা খুব ভালোভাবে লক্ষ্য করছিল। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, আমি আপনার কথা মতো আল্লাহর কুদরতে চাঁদকে দ্বিখণ্ডিত করেছি, এখন আপনারা আপনাদের ওয়াদা মাফিক কালেমা পড়ে মুসলমান হয়ে যান। তখন আবু জেহেল সঙ্গে সঙ্গে বলে উঠল, হে ভাতিজা মুহাম্মদ, তুমি এত বড় জাদুকর হয়ে গিয়েছো যে তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকরেরা হার মানবে। আমি আজকে ঘোষণা করলাম পৃথিবীর সবচাইতে বড় জাদুকর তুমি। তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা অপারগতা স্বীকার করবে। আর মুসলমান হওয়ার কথা বলছ, আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে তার কলেমা পড়ে মুসলমান হতে পারি না। এসব কথা বলতে বলতে আবু জেহেল এবং তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল। এই ঘটনার বেশ কয়েকদিন পর একদিন আবু জেহেল তার গোত্রের এক ব্যক্তিকে বলল, তুমি ইয়াসরাবের বিখ্যাত ইহুদি পাদ্রির কাছে যাও এবং সে পাদ্রির নিকট গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দাবির সত্যতা যাচাই করে আসো, কারণ তাওরাত ও ইনজিল কিতাবে এ সম্বন্ধে অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ তথ্য আছে। তাই সে পাদ্রির নিরিখে যাচাই করে কিছু তথ্য তোমাকে বলে দিবে, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য তোমাকে কোনো কৌশল তাকে শিখিয়ে দেবে। অতঃপর আবু জেহেলের কথা মতো সেই ব্যক্তি যথাসত্বর ইয়াসরিবের পাদ্রির নিকট চলে গেলেন এবং বিস্তারিত ঘটনা তাকে বলল। তার কথা শুনে পাদ্রি বলল, হ্যাঁ, একজন পরাক্রমশালী নবী আরবের মরুময় প্রান্তরে আবির্ভূত হবেন, তাতে সন্দেহ নেই। তবে এ ব্যক্তি নবী কিনা তা যাচাইয়ের জন্য তাকে কয়েকটি প্রশ্ন করো। যদি প্রশ্নসমূহের জবাব তাওরাত ও ইনজিল কিতাবের সাথে মিলে যায় তাহলে বুঝতে হবে তিনি খাঁটি নবী, আর যদি না মিলে তবে বুঝে নেবে সে নবুয়তির ভুয়া দাবিদার। প্রশ্ন কয়টি হল, রুহ কি জিনিস, আসহাবে আহাব কারা, তারা কতজন এবং তাদের বর্তমান অবস্থা কি, জুলকারনাইন কে ছিলেন, তার জীবনের উল্লেখযোগ্য ঘটনা কী ছিল। এ প্রশ্ন কয়টি লিখে পাদ্রী সে লোকটির মারফত আবু জেহেলের নিকট পাঠিয়ে দিল। অতঃপর আবু জেহেল প্রশ্ন কয়টি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে পৌঁছে বলল, তুমি যদি হযরত মুসা আলাইহিস সালামের ন্যায় নবী হয়ে থাকো এবং তাওরাতের ন্যায় কিতাব যদি তোমার নিকটে এসে থাকে, তবে আমাদের প্রশ্নগুলোর সঠিক উত্তর দাও। আমরা অন্যান্য আসমানি কিতাবের ন্যায় তোমার জবাব পেলে সকলে ঈমান এনে তোমার দিন কবুল করব। আবু জেহেলের কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো তোমার প্রশ্নগুলো কি কি? তখন আবু জেহেল বলল, রুহু কি জিনিস, আসহাবে আখাব কারা, তারা কতজন এবং তাদের বর্তমান অবস্থা কি, জুলকারনাইন কে ছিলেন, তার জীবনের উল্লেখযোগ্য ঘটনা কি ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের কথা শুনে বললেন, আমি আগামী দিন আপনার সকল প্রশ্নের জবাব দিব। ফলে আবু জেহেলও তার গোত্রের লোকেরা সেখান থেকে চলে গেল। অতঃপর পরের দিন বিধর্মী আবু জেহেল ও তার গোত্রের লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে তাদের প্রশ্নের জবাব চাইল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি এখনও পর্যন্ত আল্লাহ তাআলার নিকট থেকে কোনো নির্দেশ পাইনি, নির্দেশ পেলে তোমাদেরকে জানিয়ে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বিধর্মীরা একটু সন্দেহ পোষণ করল এবং তারা আবার সেখান থেকে চলে গেল। এরপর একাধারে 15 দিন পার হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো না। এই দীর্ঘ সময়ের মধ্যে কাফেরেরা তাদের জবাব না পেয়ে আবার তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বিরূপ মন্তব্য করতে শুরু করল। কেউ কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মোহাম্মদ, তোমার খোদা কি তোমাকে ছেড়ে দিয়েছে না তোমার নবুয়তি ছিনিয়ে নিয়েছে? না হলে তুমি প্রশ্নগুলোর জবাব দিতে এত বিলম্ব করছো কেন? এইভাবে তারা আসত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠাট্টা করে চলে যেত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মদ্রোহীদের বিদ্রোহবাত্মক উক্তিতে খুবই বিষণ্ণ হয়ে পড়লেন এবং আল্লাহর দরবারে আরজ করে কাফেরদের প্রশ্নের জবাব জানতে চাইলেন। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজের জবাব প্রথমে জানালেন।
হে নবী, আপনি ইনশাআল্লাহ না বলে কাফেরদের নিকট জবাব দেবার অঙ্গীকার করেছেন, এটা আপনার বড় ভুল হয়েছে, যে জন্য আপনি 15 দিন যাবৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো জবাব পাননি। আগামীতে যেন এরকম ঘটনা না ঘটে। অথবা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে রাসূল, কাফির কুল আপনার নিকটে যে প্রশ্ন করেছে তা তারা জানার জন্য করেনি, বরং আপনাকে জব্দ করার উদ্দেশ্যে করেছে। আপনি তাদের সঠিক জবাব দিলেও তারা ঈমান আনবে না, তবুও আপনার শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য আপনি তাদের জবাব দিয়ে দেন। তারা রুহু সম্পর্কে প্রশ্ন করেছে, আপনি বলে দিন রুহু শুধুমাত্র আল্লাহ তাআলার একটি আদেশ মাত্র, এটা দেখা, স্পর্শ করা বা অনুভব করার জিনিস নয়। আসহাবে কাহাফে ছিল মোট 7 জন ব্যক্তি। তারা একজন জালিম রাজার কাছে তাদের বশ্যতা স্বীকার না করে একটি গুহায় আশ্রয় নিয়েছিল। অতঃপর তারা এক ঘুমে 309 বছর কাটিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। জুলকারনাইন সম্বন্ধে আমি আপনাকে বিস্তারিত অবগত করি। জুলকারনাইন সমগ্র পৃথিবীর বাদশা ছিলেন। তিনি আল্লাহ তাআলার আদেশক্রমে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সফর করেন এবং মানুষকে হেদায়েত করেন। অতঃপর পরের দিন আবু জেহেল ও তার গোত্রের লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সমস্ত প্রশ্নের উত্তরের জবাব দিলেন, কিন্তু তা সত্ত্বেও তারা নবীর উপর ঈমান আনল না। আসলে মহান রাব্বুল আলামিন আবু জেহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখে রাখেননি। একদিন এক বৃদ্ধা মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছিল। ঠিক এমন সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালো এবং বিশ্বনবী মহিলাকে বলল, মা, আপনি বৃদ্ধা মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, তাই আপনার মালামালগুলো আমাকে দিয়ে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধা মহিলা তখন কিন্তু নবীজিকে চিনতেন না, শুধুমাত্র তার নাম শুনেছিলেন। তাই বৃদ্ধা মহিলা নবীজিকে বলল, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এতগুলো নিয়ে যেতে। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধা মহিলাকে মালামালগুলো দিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি এসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধা মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মোহাম্মদ। সে যার সাথে কথা বলে সে নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন আমার বাপ দাদা ধর্ম ছাড়তে পারবো না। তাই আমি যাতে সেই জাদুঘরের সামনে না পড়ি সেজন্য আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতঃপর তিনি সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্বনবী ও বৃদ্ধা মহিলার গন্তব্যস্থানে এসে পৌঁছে গেলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পেছন দিক থেকে নবীজিকে ডেকে বৃদ্ধা মহিলা বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না, তুমি তোমার পরিচয়টা একটু বলো। তখন নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি যাকে জাদুকর বলছেন আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধা মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন। অতঃপর বৃদ্ধা মহিলা নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যদি তুমি সে জাদুকর হয়ে থাকো তাহলে আমি তোমার জাদুতে বশীভূত হয়ে গিয়েছি, তুমি এক্ষুনি আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে নাও। অতঃপর আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধা মহিলাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইলাতুল কাদরের ঘটনা ও আল্লাহ তাআলা থেকে পাওয়া অলৌকিক মুজিজা। আশা করছি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করবেন। খোদা হাফেজ।